SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভটি অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon.
মাইক্রোফোনের সমস্যার কারণে কোনো কিছু কথা বলতে পারছি না। হ্যাঁ, আগে বলবেন তো সুমাইয়া আপু, আগে বলবেন না? এত সময় আমি কি কথা বলছি, একটু বললেই তো তো আমার তো মাইক্রোফোনের একটা ইয়ে সমস্যা হয়েছে, কথা যাচ্ছে না, জানি না কি প্রবলেম, মাইক্রোফোনের মধ্যে কথা যাচ্ছিল না, একটু প্রবলেম হচ্ছিল। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। এখন শোনা যাবে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করুন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। সুমাইয়া আপু লাইভে যুক্ত আছেন? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবাই লাইভের সবাই চলে গিয়েছে, আমার মাইক্রোফোনের সমস্যা ছিল এজন্যই কথা বলছি, কথা গেছে না, মিউট হয়ে গিয়েছিল। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকুন। সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করুন। সুমাইয়া আপু লাইভে যুক্ত আছেন? সুমাইয়া আপু লাইভে যুক্ত আছেন? লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন।
সুমাইয়া আপু লাইভে যুক্ত থাকলে কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করুন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। কি হলো, কমেন্ট করুন। এখন কথা শুনতে পাচ্ছেন? শোনা যাচ্ছে? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। দেখতে পাচ্ছি আরো একজন লাইক করেছেন, কমেন্ট করুন। লাইক করার জন্য thank you so much, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। লাইভে যারা যুক্ত হয়েছেন কমেন্ট করুন। আর কিং বয় না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না, আমি ফ্রি ফায়ার খেলি না ভাই। আপনার নাম কি বলেন? আর কিং বয়, আপনার নামটা কি বলেন ভাই? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, এসকে ইপুস কার্টুন পরিবারে যুক্ত হয়ে যান।
আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। আমাদের এখানে অনেক অডিয়েন্সরা আছেন ফ্রি ফায়ার খেলেন, আপনার সাথে আমি বলে দেব খেলার জন্য। আমাদের সদস্য আছেন, আমাদের চ্যানেলের সদস্যবৃন্দরা আছেন ফ্রি ফায়ার খেলেন, আমি বলে দেবো। আর কে আপনি কোন জায়গা থেকে দেখছেন? রাফিক, রাফিক না রফিক ভাই? রাফিক না রফিক ভাই? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন। যারা এখনও লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। হ্যাঁ ভাই, আপনার নামটা কি রফিক না রাফিক একটু বলবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। মাগুরা, হ্যাঁ বুঝতে পারছি মাগুরা থেকে দেখেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাগুরা থেকে দেখার জন্য। আমাদের সাকিবুল হাসান ভাইয়ের বাড়ির পাশে। হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। রফিক না রাফিক ভাই একটু বলবেন, রফিক ভাই না রাফিক? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা। ভাই লাইভে যুক্ত আছেন? রফিক ভাই লাইভে যুক্ত আছেন? রফিক না রাফিক একটু বলবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। ফ্রি ফায়ার এক হাজার ডায়মন্ড গিফট করেন। ভাই আমি ফ্রি ফায়ার খেলি না, ভাই আমি ফ্রি ফায়ার খেলি না। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ রফিক ভাই, আপনার নামটা কি রফিক না রাফিক? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? বিউটি খাতুন আপু কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন? হ্যাঁ এখনো যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। Like done, thank you so much আপু, thank you so much. হ্যাঁ সুমাইয়া আপু চলে গেছেন নাকি লাইভে যুক্ত আছেন? একটু কমেন্ট করেন তো। আর কন্যা বিউটি খাতুন আপু, সকালে লাইভ শুরু করেছিলাম, প্রায় দশ পনেরো জন মানুষ ছিল, নতুন অডিয়েন্স এসেছিল। ইয়ে আমার মাইক্রোফোনের সমস্যা ছিল, ভয়েস যায় নাই, এজন্যই অনেক সময় অপেক্ষা করেছে। ওদের সাথে কথা বলছি কিন্তু ওরা তো কথা শুনেন নাই, চলে গেছেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। Thank you, thank you. যারা এখনো লাইভে আসেন নাই লাইভে আসেন। নাস্তা করেছেন বিউটি খাতুন আপু? হুম। যারা এখনো লাইভে আসেন নাই লাইভে আসেন, যুক্ত হয়ে যান। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। হ্যাঁ নাস্তা করেছি, নাস্তা করেছি। আপনি করেছেন? আপনি নাস্তা করেছেন? আপু নাস্তা করেছেন?
নাস্তা করেছেন? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করুন। হ্যাঁ আপু, নাস্তা করেছি আমি, আপনি করেছেন? আমি নাস্তা করেছি আপু। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। Thank you আপু। হ্যাঁ, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বিউটি খাতুন আপু লাইভে যুক্ত থাকেন, ইয়ে করব নাকি লাইভটা কেটে আবার লাইভ করব নাকি? আপু ইয়ে করেন, কি করব বুঝতে পারছি না, লাইভ কেটে আবার লাইভ করব নাকি?
যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। বিউটি খাতুন আপু লাইভে যুক্ত আছেন? একটু কমেন্ট করেন তো। আপু একটু কমেন্ট করেন তো। বিউটি খাতুন আপু লাইভে যুক্ত আছেন? হ্যাঁ, লাইভটি কেটে আবার লাইভটি করছি, লাইভটি কেটে আবার লাইভে আসছি।